আমরা বলছি কান টানলে মাথা আসে। আমরা বলতে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায়কেও এই সিবিআইয়ের আওতায় নিয়ে আসা হোক। তার কথা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটকের আর কোনো শেষ নেই। আজকে 37 দিন ধরে অভয়া তিলোত্তমার যে বিচারের জন্য আজকে যে জুনিয়র ডাক্তাররা তারা রাস্তায় বসেছিল, তাদের যে 5 দফা ডিমান্ড ছিল, এবং আপনারা জানেন যে তিনবার মিটিংয়ে গেছেন এবং মিটিং থেকে ডাক্তারদের ফিরে আসতে হয়েছে শূন্য হাতে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্বাস্থ্যমন্ত্রী এবং রাজ্যের যেমন স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, এবং আপনারা দেখেছেন যে স্বাস্থ্য কেন্দ্রে বিশেষ করে আরজিকরের মতো একটা মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেই সমস্ত আসামিদের আড়াল করতে চেয়েছেন। আড়াল করার যারা কাণ্ডারি, এই বিনীত গোয়েল থেকে শুরু করে আপনারা দেখেছেন সিবিআই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল টালা থানার যিনি আইসি তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা বলতে চাইছি যে বিনীত গোয়েলকে মাননীয় মুখ্যমন্ত্রী পুরস্কৃত করলেন, কারণ তার এই স্বাস্থ্য ব্যবস্থার যে দুর্নীতি, এই দুর্নীতিকে মমতা বন্দ্যোপাধ্যায় আড়াল করার যত রকম ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিন রচনা করে চলেছে। আমরা বলছি কান টানলে মাথা আসে। আমরা বলতে চাইছি যে মমতা বন্দ্যোপাধ্যায়কেও এই সিবিআইয়ের আওতায় নিয়ে আসা হোক, তার মোবাইলকে এ করা হোক, মোবাইলকে জমা নেওয়া হোক, মোবাইলকে জমা নিয়ে ইন্টারপোলের সাহায্যে তার কার সঙ্গে কোথায় কথোপকথন হয়েছে সেইগুলো এই সিবিআই তার এই মানে তদন্তে নিয়ে আসা হোক, তাহলেই প্রকৃত তিলোত্তমার যারা পিছনে ষড়যন্ত্রকারী তাদেরকে ধরা পড়বে।
মমতা ব্যানার্জি বলছে যে বিচারের জন্য আমি পদত্যাগ করতে রাজি, কি বলবেন এ বিষয়ে?
মমতা বন্দ্যোপাধ্যায় তো পদত্যাগ করা অনেক আগেই উচিত ছিল, কারণ যখন এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা জেলে গেছে, শিক্ষার যে দুর্নীতি, খাদ্য দপ্তরের খাদ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, বন দপ্তরের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি যখন জেলে গেছে, এখনও পর্যন্ত খাদ্য দপ্তরের 1.5 কোটি রেশন কার্ডের হদিশ পাওয়া যাচ্ছে না। এবং আজকে স্বাস্থ্য ব্যবস্থা, মাননীয় মুখ্যমন্ত্রী যখনই নির্বাচন আসে তখনই বলেন 294টা বিধানসভার কেন্দ্রে তিনিই নাকি প্রার্থী, আবার 292টা 42টা লোকসভা কেন্দ্রে তিনিই নাকি প্রার্থী। আর যখন তার মন্ত্রীরা, যখন তার শান্ত্রীরা ধরা পড়ছে তখন তিনি বলছেন যে আমি কিছুই জানি না। আসলে তিনি সবটাই জানেন, তিনি হচ্ছেন আসল ষড়যন্ত্রী।